Japan Bangladesh joint venture company Nipro JMI Pharma বাংলাদেশের একটি স্বনামধন্য ফার্মাসিউটিক্যালস কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেএমআই ফার্মা। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আকর্ষণীয় বেতন, সুযোগ সুবিধার নিয়োগটি প্রদান করা হবে। আছে বিদেশ ভ্রমণেরও সুযোগ। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জানুয়ারি 2025 তারিখের দৈনিক জনপ্রিয় অনলাইন চাকরির পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে medical information officer. Medical information পদে দায়িত্বসমূহ হচ্ছে sharing scientific information to the physician and generate prescription, procuring order from the chemist shop to achieve the sales target. Medical information officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর মাস্টার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস যে কোনো ইউনিভার্সিটি থেকে। তবে এইচএসসি লেভেলে যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 32 বছর। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতনের পাশাপাশি টিএ ডিএ দেওয়া হবে, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটির সুবিধা, পারফরমেন্স ইনসেন্টিভ, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্সের সুযোগ, লিভ ইনক্যাশমেন্ট দেওয়া হবে, ফেস্টিভ্যাল বোনাস, প্রফিট শেয়ার করা হবে, ফরেন ট্রিপস অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ, প্যারেন্টস কেয়ার ফ্যাসিলিটিস এবং অ্যালাউন্সেস, মোটরসাইকেল সুবিধা এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে অবশ্যই হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশন আপনাদের নিয়ে যেতে হবে, সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি মনে রাখবেন, আপনাদের হাতে লিখে কিন্তু অ্যাপ্লিকেশনটা হাতে লিখতে হবে এবং সাথে কমপ্লিট সিভি, সেই সঙ্গে 3 কপি পাসপোর্ট সাইজের কালার ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, সেই সঙ্গে সকল একাডেমিক সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ডের মূল কপি সঙ্গে নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য।
এইসব কাগজপত্র নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে পারেন জেএমআই ফার্মার কর্পোরেট অফিসে আগামী ৮ ও ৯ জানুয়ারি ২০২৫ তারিখ সকাল ১০টা ৩০ মিনিট থেকে ২টা ৩০ মিনিটের মধ্যে। যেসব প্রার্থীরা সিলেক্টেড হবেন ওই দিনেই তাদেরকে ট্রেনিং প্রোগ্রামের জন্য কর্পোরেট অফিসে, যেসব প্রার্থী মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সিলেক্টেড হবেন সেই সব প্রার্থীদের আগামী ১২ জানুয়ারি ২০২৫ তারিখ কর্পোরেট অফিসে ট্রেনিংয়ের জন্য যেতে হবে। ঠিকানা হচ্ছে corporate office, unique heights, level ৬, ১১৭ Kazi Nazrul Islam avenue, Ramna, Dhaka ১২১৭। একটি ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কথা বলে বিস্তারিত জানতে পারেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল নিপ্রো জেএমআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Japan Bangladesh joint venture pharmaceuticals company এটি আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।